আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান, এই পাকিস্তানকে আমি কখনোই কোনোদিনই ভালোবাসিনি, আমার বাসা উচিতও নাই, আমি বাসতে পারবও না। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারে আধা সামরিক বাহিনী ফেডারেল কনস্টাবুলারির সদর দপ্তরে বন্দুকধারী ও আত্মঘাতী হামলা চালানো হয়েছে। এই হামলায় কমপক্ষে 3 নিরাপত্তা সদস্য নিহত হয়েছে, তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দেখেন, আধা সামরিক বাহিনীর ওখানে হামলা করেছে, নিরাপত্তা কর্মী মারা গিয়েছে। পরবর্তীতে অবশ্য সেখানে সেনাবাহিনী সহ যৌথ বাহিনী সেটাকে ঘেরাও করে রেখেছে। বোঝা মানে অনুমান করা হচ্ছে ভেতরে আরও কিছু আত্মঘাতী হামলাকারী ব্যক্তিবর্গ রয়েছে। একটা জিনিস খেয়াল করেছেন কিনা যে পাকিস্তানে সেদিনও কোর্টের পাশে আত্মঘাতী বোমা হামলা হলো, কতগুলো লোক নিরীহ মানুষ মারা গেল এবং এই ঘটনায় অনেক সাধারণ জনগণও হতাহত হয়েছে। এই পাকিস্তানের সাথে যে দেশেরই সম্পর্ক থাকে সেই দেশই আত্মঘাতীর দিকেই চলে যেতে শুরু করে, কারণ তাদের কাছে জীবনের কোনো মূল্য নেই। তারা যারা এই আত্মঘাতী বোমা হামলা চালায় তারা সব মিসগাইডেড, মানে তারা ধর্মের নামে নিজেদেরকে বিপদগ্রস্ত তো করেছে, অন্যদেরকেও বিপদগ্রস্ত করতে চায়। এই দেখেন, এইভাবে জীবন কেড়ে নেওয়ার বা জীবন দেওয়ার কোনো মানে কোরআন হাদিসে কোনো অর্থ আছে? নেই তো। আজ দেখেন বাংলাদেশে একের পর এক ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। এই যে আত্মঘাতী, এই আত্মঘাতী দেখেন আমাদের বাউল শিল্পীদেরকে পিটানো হচ্ছে, কণ্ঠশিল্পীদেরকে পিটানো হচ্ছে, কুপাকুপি প্রত্যেক এই 2-3 দিনে দেখেন আলিয়া মাদ্রাসায় কুপাকুপি, মানে উভয় পক্ষে আলিয়া মাদ্রাসায় কুপাকুপি, তিতুমির মানে কলেজে কুপাকুপি, মানিকগঞ্জে বাউলদের সাথে সংঘর্ষে কুপাকুপি, মানে গাজীপুরে সংঘর্ষে কুপাকুপি। এবং কালকে মানে আপনারা দেখেছেন যে সালাউদ্দিন সাহেব যে আপনাদের ভাই, উনি বলছেন যে আপনাদের ভাষায় ইমাম, মানে বলতে উনি জাতীয় ইমাম তারেক রহমানকে বলেছে, সেটাকে মিস ইন্টারপ্রিয়েট করে কিভাবে মানে ভুয়া ভুয়া বলে মানে এ করে বের করে দেওয়া, এটাও কিন্তু একটা কনফ্লিক্ট, এটা দ্বন্দ্বের কিন্তু একটা আভাস যে তারা যেভাবে চায় সেইভাবে আপনাকে চলতে হবে, তারা যেভাবে বলে সেভাবেই আপনাকে বলতে হবে, আপনি তাদের মতের বাইরে আপনার ভিন্ন মতকে কখনো বলতে পারবেন না। এটা করলেই আপনার বিরুদ্ধে মব সৃষ্টি করবে, তৌহিদি জনতা নামে আপনার মানে উপরে হামলা চালাবে, আপনার প্রাণ নাশ করবে, আপনাকে কুপিয়ে দেবে, আপনাকে হত্যা করবে, এইসবই কিন্তু এখন চলছে। এটা সেম পাকিস্তানি স্টাইলে। আর আপনারা জানেন পাকিস্তানের সাথে বর্তমান সরকার এবং সরকার সমর্থিত যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে হাতে গোনা দু একটা রাজনৈতিক দল ব্যতীত বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে পাকিস্তানের মাখামাখির কোনো অন্ত নেই। এ প্রতিরক্ষা চুক্তি, এ চুক্তি, এই সেই, এগুলো করার কি দরকার? এই যে মানে সশস্ত্র বাহিনী দিবস না কি দিবস হয়েছে 13ই বা 17ই নভেম্বর, সেখানেও পাকিস্তানিদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। এবং বাংলাদেশের অবস্থা যে এই আত্মঘাতী বোমা হামলার মতো এরকম জঘন্য নগণ্য জায়গায় যে পৌঁছাবে, তার আলামত ইতিমধ্যে অনেক স্থানে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে। দেখবেন আপনারা, যদি এদের সাথে বেশি মাখামাখি হয়, এদের সাথে যদি সম্পর্ক দৃঢ় হয় এবং এদের সাথে বিভিন্ন ধরনের এই যে বিষয়গুলো নিয়ে মানে চুক্তি হচ্ছে, এই যে কিছুদিন আগেও জঙ্গি বিষয়ে টিটিপি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কয়েকজনকে আটক করেছে বাংলাদেশ সরকার, এটা আপনারা জানেন, তার বিচারও হয়েছে। এগুলো মানে পাকিস্তান তো শেষ, পাকিস্তানের আর ঘুরে দাঁড়ানোর, মাথা উঁচু করে মাথা মেরুদণ্ড সোজা করে আর কোনো লাইন নেই। এখন বাংলাদেশটাকেও আমরা, এই পাকিস্তান আমাদের চিরশত্রু, যাদের কাছ থেকে আমরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, এদের মতো যারা আত্মঘাতী বোমা মারতে পারে, যারা আত্মঘাতী হামলা করতে পারে, শিশু থেকে শুরু করে বিমানবন্দর থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সর্বত্রই যারা এই ধরনের অপকর্ম করতে পারে, তাদের সাথে সম্পর্ক করলে মানসিকতা, কারণ যার সাথে যার ভাব, তার মানসিকতা ঠিক ওইরকমই হবে। সুতরাং আমরাও গুটি গুটি পায়ে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কর্মকাণ্ড থেকে বা এই এদের থেকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।